গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। Shikha house ওয়াইফে তোমাদের welcome. তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। চাটা খাওয়া হয়ে গেছে, আজকে চা খাওয়া দাওয়া হয়নি। আজকে আমার মানে কি করবো আমি নিজেও জানি না, বেতাল হয়ে গেছে আমি। আজকে মাথাটা একটু না শ্যাম্পু দিতে হবে না, মনে হচ্ছে তেল তেল দিয়েছি, কিন্তু তেল দিইনি। কিন্তু আমার না বেশি দিন শ্যাম্পু না করলে না চুলগুলো এরকম মনে হয় কি তেল দিয়েছি কেমন লাগে। এমনি তেল তো আমি দেই না, কারণ কি এমনি চুল নেই, তেল দিলে আরো কেমন চিপকে চিপকে লাগে, এই জন্য তেল দিই না। তা মাথাটা মনে হচ্ছে না তেল দিয়েছি, শ্যাম্পু দিতে হবে। তো যাই হোক, আজকে আমি আমার শরীরটা এত খারাপ লাগছিল, মানে তোমাদেরকে কি বলবো, কালকে রাতে কেন জানি না ঘুম হচ্ছিল না, ঘুম হচ্ছিল না, ঘুমিয়ে আসছিল না কেন, নানান রকম চিন্তা ভাবনা টেনশনে ঘুম আসছিল না কেন জানি না। কিন্তু সকালবেলা যে উঠবো, মানে কি হয় রাতে ঘুম না হলে কি হয়, ঘুমটা পরে ভোরের দিকে ডিপ হয়। ভোরের দিকে গিয়েছিলাম ওয়াশরুমে, গিয়ে এসে ঘুমিয়েছি, আর তো মানে ঘুমই ভাঙছে না। কটার সময় উঠেছি জানো আজকে? কি আর বলবো তোমাদেরকে, সাড়ে নয়টায়। এখন বাজে দশটা কুড়ি, সাড়ে নয়টায় ঘুম থেকে উঠে, সাড়ে নয়টায় মানে ঘুম ভেঙেছে আমার আর কি, মানে তার আগে ঘুম ভাঙেনি। আর তোমার দাদাভাই আজকে আমাকে ডাকেনি, মেয়েও ডাকেনি। আসলে কি বলতো, ওরাও জানে যে মা তো এত দেরি করে, এখন তো আমি সত্যি আগে উঠতাম অনেক দেরি করে, কিন্তু এখন আমি এত দেরি করে উঠি না, শরীরটা ভালো না এই জন্যই শুয়েছিলাম, মানে টেরই পেলাম। তোমার দাদাভাই অন্য সময় যাওয়ার মানে অন্যদিন যাওয়ার সময় ডেকে যায়, ডাকে আমি টের পাই, আজকে ডাকেও নি টেরও পাইনি। আর শরীরটা এত খারাপ লাগছিল না যে উঠবো যে শরীর মানে পারছিলই না, শরীরটা মানে টেরই পাইনি। তো যাই হোক, রোজ রোজ তো একই রকম রুটিন হয় না, আজকে না একটু দেরি করে উঠলাম, এখন কাজও সব দেরি হয়ে যাবে, তার মধ্যে আজকে বৃহস্পতিবার, মানে আজকে কি করবো আমি জানি না, বিশাল কাজ পড়ে আছে। দেখবে বিছানার অবস্থা, তারাও দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? দেখো বিছানার অবস্থা দেখো, দেখেছো বিছানার অবস্থা দেখো, কি অবস্থা দেখো। এই বিছানা এখন আমাকে গোছাতে হবে, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন বিছানাটা গোছাই, তারপরে আস্তে আস্তে কাজকর্মগুলো সারিতে দেখতে থাকো। আশা করি তুমি সারাদিনের ব্লগটা ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, আমি সব কাজকর্ম নিয়ে বসে পড়েছি, সকালের কাজকর্ম। কিন্তু না বলো তো কি, মন মেজাজটা একদমই ভালো না, জানো তো। তোমাদেরকে তো বললামই যে কালকে সারা রাত আমার ঘুম হয়নি। আসলে কি বলো তো, এত টেনশন চিন্তায় না, মানে কি বলবো, ঘুমই আসছিল না, জানো, ঘুমই আসে দুই তিন দিন থেকে আমার এরকম, দুই তিন দিন না কয়েকদিন থেকেই আমার এরকম হচ্ছে, ঘুমই আসছে না, এত চিন্তা টেনশন না, মানে মন মেজাজটা একদমই ভালো নেই। তো যাই হোক, কী আর করা যাবে, এখন মন মেজাজ ভালো না হলেও কাজকর্ম তো সবই করতে হবে। তো তোমাদেরকে সেটাই আজকে বলবো, মানে তোমরাই বলো তো আমি ঠিক করেছি না ভুল করেছি। আসলে কি বলো তো, এই মাসটা আমার এত চাপ যাচ্ছে, মানে তোমাদেরকে কি বলবো।
এই মাসটা তোমরা তো জানোই যে আমার ডাক্তার দেখানো ছিল। এবার ডাক্তার দেখিয়ে আসার পরে মানে হাত একদম ফাঁকা হয়ে গেছে, মানে খুবই সমস্যার মধ্যে আছি, বুঝছো তো। মানে এই মাসটা যে আমরা কীভাবে চলবো, মানে কীভাবে যে চলছি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সবটা তো আর বলা যায় না। মানে কীভাবে চলছি আমি নিজেই মানে জানি, মানে আমরাই বুঝতে পারছি যে কী কষ্ট করে চলতে হচ্ছে। আরও সে কয়টা দিন আছে, হ্যাঁ মায়না না, তোমার দাদাভাই মায়না না পাওয়া পর্যন্ত যে কীভাবে চলবো ভগবানই জানে, জানি না কী হবে। তো ডাক্তার দেখিয়ে আসলাম। আসলে কী বলো তো, আমাদের তো হিসাবের টাকা, মানে এইটুকু টাকার থেকে আমাদের সবটাই করতে হয়। তো এখান থেকে যদি এক্সট্রা কোনো খরচা হয় না, তো আমাদের প্রচণ্ড চাপ হয়ে যায়। তো এইখানে দেখো কতগুলো টাকা আমার বেরিয়ে গেছে ডাক্তার দেখা দেখানোতে, ওষুধপত্র এগুলোতে। এবার দেখো এবার কী করবো বলো, মানে মানে এমন পরিস্থিতি আমার হয়ে গেছিলো, মানে আগের থেকে তো সমস্যাটা ছিলই তোমরা জানো, তো এতটাই বাড়াবাড়ি হয়ে গেছিলো যে ডাক্তার না দেখালে আমার চলছিলোই না, মানে এতটাই বাড়াবাড়ি হয়ে গেছিলো। তো সেই জন্য উপায়ও ছিল না, ডাক্তার না দেখিয়ে আমি কী করবো বলো। এখন ভাবছি কি না দেখালেই পারতাম, না দেখালেই মনে হয় ভালো হতো, মনে হয় টাকাটা থাকতো হয়তো, মানে মাসের শেষে এরকম চাপ হতো না। মানে এতটাই চাপের মধ্যে পড়ে গেছি না, মানে কি বলবো, কুল মানে কুলানো যাচ্ছে না। তোমরা তো জানো দাদাভাইয়ের একার উপরে সংসার, আর যেটুকু টাকা পাই এটুকু টাকায় সংসার চলেই না, একদমই চলে না। কিন্তু তাও বাধ্য হয়ে চালাতে হচ্ছে, ওই যেভাবে হোক টুকটাক ডাল ভাত খেয়ে চলে যাচ্ছে। কিন্তু সেখান থেকে যদি এক্সট্রা কোনো টাকা বের হয়ে যায় তাহলে কীভাবে চলে বলো তো, তাহলে সংসার চালানো যায়? তোমরাই বলো, সম্ভব? মানে এই মাসটা আমাদের এত চাপের মধ্যে পড়ে গেছি না, এই জন্য নানান রকম চিন্তা মাথার মধ্যে ঘোরে। আর রাত্রেবেলা দেখবে একা একা শুয়ে থাকলে, দেখবে রাত্রেবেলা বা কোনো সময় একা থাকলে, একা শুয়ে থাকলে চুপচাপ, তখনই দেখবে মাথার মধ্যে উল্টোপাল্টা চিন্তাগুলো আসে। তো আমারই সেটা হয়েছে এই মানে কয়েকদিন থেকে না, এইসব চিন্তায় না আমার একদম রাতে ঘুম হচ্ছে না, খুবই চিন্তা টেনশনের মধ্যে আছি জানো তো। এখন ভাবছি কি না গেলেই পারতাম। আচ্ছা বন্ধুরা তোমরাই বলো তো, আমি কি কাজটা ঠিক করেছি? এই ডাক্তার দেখিয়ে যে আসলাম, এতগুলো টাকা খরচা হলো ঠিকই, ডাক্তারটা যে দেখালাম, এই কাজটাকে আমি ঠিক করেছি না ভুল করেছি? তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তো, অবশ্যই আমাকে কমেন্ট করবে তোমরা যে আমি এই কাজটাকে ঠিক করলাম না ভুল করলাম। মানে এই যে ডাক্তার দেখানোর ব্যাপারটা, এখন মানে এতটাই কষ্ট হচ্ছিলো না, আমার পেটে ব্যথা এতটাই হচ্ছিলো, প্রতি মাসে অসহ্য পেটে ব্যথা, মানে আমি ব্যথায় আমি থাকতে পারছিলাম না, তো বাধ্য হয়ে আমি দেখালাম। কিন্তু না এখন ভাবছি কি যে ইস, যদি না দেখাতাম, যদি না যেতাম, তাহলে তো হয়তো আমার টাকাগুলো থাকতো না, তো এতটা কষ্ট হতো না, তোমাদের দাদাভাই এতটা চাপ হতো না। আসলে দেখো দাদাভাই একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে, কতটুকুই বা মায়না পায় বলো তো, ওইটুকু মায়নায় কি আর সংসার চলে? কিন্তু তার মধ্যে আপনার মেয়ের পড়াশোনা খরচা, নিজেদের সংসারের খরচা, তারপরে ওষুধপত্র, আর আমার পিছনে তো অনেক টাকার ওষুধ লাগে, আমারই আমারই ওষুধ বেশি খেতে হয়। এই যে দেখো, এই যে একটা ডাক্তার দেখালাম, এটার একটা ওষুধ এখন ওইটা তিন মাস খেতে বলেছে, সেটা আমাকে খেতেই হবে, নাহলে তো আমারই কষ্ট। আর এতটাই কষ্ট যে বিছানায় পড়ে থাকতে হয় আমাকে। দেখলেই তো তোমরা মাঝখানে কয়েকদিন তোমাদেরকে তো বললামই কি অতটা আমার মানে ব্যথা, কতটা কষ্ট হয়েছিল মাঝখানে তোমাদের জন্য, মানে বড় ভিডিও আমি দিতে পারিনি এই ব্যথার কষ্টের জন্য। শরীরটা এতটাই খারাপ ছিল, মানে এতটাই শরীর খারাপ হয়ে যায় যে আমার তখন না মানে মানে উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা থাকে না, তা নিয়েও কাজ করতে হয়, কিন্তু করি খুব কষ্ট করে। আর দেখো এভাবে আমি যদি পড়ে থাকি সংসারটা কি চলবে? তোমরাই বলো, সংসার কি চলবে? আমাদের সংসারে তো তোমরা দেখলেই যে আমি ছাড়া সংসারটা চালানোর মতো বা কাজ করানোর কাজ করার মতো কেউ নেই। তো আমি যদি বিছানায় পড়ে থাকি সংসারটা কি চলবে? সেই জন্য ভাবলাম যে না, ডাক্তারটা দেখিয়ে আসি, তাহলে একটু যদি সুস্থ হই, একটু যদি শরীরটা ভালো থাকে, তোমার দাদাভাইয়েরই মানে টেনশন মুক্ত। তোমার দাদাভাইয়ের তো একটা টেনশন থাকে না যে কী মানে এরকম কষ্ট পাচ্ছ, বলে আমাকে যে তুমি এরকম কষ্ট পাচ্ছ, মানে এতটাই কষ্ট হয় যে মানে কি বলবো, মানে পারা যায় না। তোমরা তো অনেকেই তোমরা তো জানো, যারা যাদের এরকম ব্যথা হয় বা কষ্ট হয় তারা তো জানো, কিন্তু আমার এক আমার যেহেতু একটা প্রবলেম আছে সেই জন্যে বাধ্য হয়ে আমাকে ডাক্তারটা দেখাতেই হলো। কিন্তু ডাক্তার দেখিয়ে আমি প্রচণ্ড চাপে পড়ে গেছি গো, আমি এখন কী করবো আমি নিজেও জানি না, এত টেনশনে আছি না মানে কি বলবো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, এক লাইক করে দিও, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বন্ধুরা কমেন্ট করো, আমাকে কমেন্ট করো। আর তোমাকে তোমরা এইটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তো যে আমি এই কাজটা কি ঠিক করলাম না ভুল করলাম, এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, জানোই তো তোমরা আমার ভিডিও বেশি বড় হলে পরে আবার আপলোড নেয় না। হয়তো আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তো আমি প্রতিদিন বা একদিন পর পর ভিডিও দিব বলেছিলাম, কিন্তু দিতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও, আর তোমরা সবাই আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।